নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
মা কি বানাচ্ছে এখন?
এখানে দেখো, এখানে দেখো।
মা কি বানাচ্ছে এখন?
এই যে তুমি খাবে ইডলি।
হ্যাঁ, হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা বানাবো ইডলি। আমরা একটা নতুন আগের দিন একটা ইডলি মেকার কিনেছিলাম, তার জন্য আজকে আমরা মার হাতে ইডলি আবার টেস্ট করতে যাব।
ইডলি মেকার, ইডলি মেকার।
দেখো একটু খুলে।
এই যে আজকে এটার কি হবে বাবি?
ইডলি যত দেবে ততই বানাও, দুইটা অ্যাপ্রক্স বানাতেই পারো তো বানাও।
ইডলি।
এতদিন পর এখন আমরা মার হাতে ইডলি খাবো।
এই চামচের আমি কত দিয়েছি? 5 চামচ সুজি। আর এই চামচেরই আমি 5 তো, তার মানে 2.5 চামচ, হাফ 2.5 চামচ টক দই দেবো।
বাসার হ্যাঁ টক দই। তারপর আমাকে টক দই, আমরা আমাদেরকে টক দই খাওয়ার জন্য গেছিলাম না রুটির সাথে।
টক দই খেতামই না। আমি এখানে 5 চামচ সুজি নিয়েছি, তো এই চামচেরই 2.5 চামচ
হ্যাঁ, নানা তো পছন্দ। টক দই লাগবে।
টক দই দেবো। এই, আর বাকিটা দিব জল, বাকিটা জল দেবো। এর মধ্যে দিব লবণ, দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করব।
তো আমি জল দিয়ে দিচ্ছি।
না পরে পরে একটু পরে দাঁড়াও। হ্যাঁ,
তুই জানো এটা কেমন করে বানায়? ও হ্যাঁ, তুমি তো আগে বানায় হচ্ছে। আমি দিচ্ছি,
আমি দিচ্ছি। এখন এ শুধুমাত্র দেখো, শুধু এটা দিয়ে মিক্স করে দিচ্ছি। আর শুধু তো দই হবে না, কারণ এটা টাইট হয়ে আছে, তো এর জন্য এর মধ্যে সামান্য জল দেবো। এই চামচেরই আমি 1 চামচ জল দিয়ে দিচ্ছি। এই আগে 1 চামচ জল দিলাম,
এটাকে বানাতে কত সময় লাগবে?
তো 1 চামচে হবে না।
1 ঘন্টা?
হ্যাঁ, আর একটু জল
দিব অল্প বাটিতে।
রাখো। এই দেখো কনসিস্টেন্সিটা দেখাও, এরকম এই যে এইরকম।
হ্যাঁ, ভালো হয়ে গেছে। এখানে একটু লেগে আছে, ওটাতে একটু কেচে না তো।
হ্যাঁ,
আমাকে এগুলোর মধ্যে
ঢেকে রাখছি, রেখে দিচ্ছি।
আমাকে লাগতো তুমি কিছু ভুলেছো, সল্ট।
হ্যাঁ, এর মধ্যে একটু সল্ট দেবো।
আর এর সাথে ভালো কি একটু মিক্স করে নাও।
সল্ট দিয়ে এটাকে মিক্স করে দেবো। দেখো এই মিক্সটা এরকম হয়েছে এখনই, তো আমার মনে হয় আরেকটু জল লাগবে, তো এর মধ্যে আমি আরেকটু জল দিই, কারণ সুজিটা তো ফুলে উঠবে।
কেয়ারফুল, এটা খা না হয়ে যাক আর আমরা খাতে না পারবো, এটা না হোক,
না না খারাপ হবে না, কারণ সুজিটা ফুলে উঠবে না, এই জন্য একটু বেশি করে এরকম করে দিলাম জল।
বেশি গ্যাদ গ্যাদ হয়ে গেছে।
এটা লাগবে তো, নাহলে তো হবে না।
ঠিক আছে, হয়ে গেছে।
হয়েছে, ঢেকে দাও,
এই দেখো,
ঢেকে দাও।
এটাকে ঢেকে দিই। এখানে আছে একটু চিড়া ভাজা, বাদাম দিয়ে চিড়া ভাজা, এটা খাবো। ভাবি চলো, তোমার পড়ার টাইম হয়ে গেছে, চলো চলো চলো, একটু পড়াশোনা তো করতেই হয় নাকি?
প্লিজ 10 মিনিট দাও।
10 মিনিট। বাবি আসো, তোমার পড়াশোনা শুরু করো। আর এর মাঝে আমি একটু চিড়া বাদাম ভাজা দিয়ে চাটা খেয়ে নিই, যতক্ষণ না ইডলির ব্যাটারটা রেডি হচ্ছে। পড়াতে বসে গেছে, অথচ বাবাইয়েরই এখনো পাত্তা নেই। প্রায় আধা ঘন্টা পর দেখো এটা কিন্তু অনেকটা হয়ে গেছে এবং একটু টাইট টাইট হয়েছে, তার মানে এতটা টাইট কিন্তু রাখা যাবে না। এর জন্য এখানে আমাকে আরেকটু জল দিতে হবে। তো এটাকে কনসিস্টেন্সিটা ঠিক রাখার জন্য আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম। এই যে এইরকমভাবে আর একটু জল দিয়ে দিলাম, এটা মিশিয়ে নিচ্ছি।
কি বানাচ্ছ? এটা
এই দেখো একদম সফট, একদম সফট হয়ে গেছে না?
চলো আমি হেল্প করি, আমি হেল্প করি।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, হেল্প করতে পারো, তুমি যাও, করে নিবো না।
মা কাজ করতেছে।
ঠিক আছে। এর মধ্যে সবাই ইনো দেয়, ইনো মিক্স করে, তো আমি ইনো মিক্স করছি না, আমার কাছে ইনো নেইও। তো আমার কাছে আছে এই বেকিং সোডা, বেকিং সোডা আছে। আমি একদম জাস্ট অল্প একটু বেকিং সোডা দেবো এর মধ্যে। এই দেখো এতটুকু বেকিং সোডা আমি দিয়ে দিলাম, এর থেকে বেশি দেবো না। আমি দেখতে চাই যে এরকম হয় কি না, তো এটাকে মিশিয়ে দিলাম। বাবি যাও, বাবা তোমাকে ডাকছে, যাও, আমি খাবার নিয়ে আসছি, তুমি যাও যাও যাও।
আমি শুধু এটা দেখার পরে, আমি শুধু এটা দেখার পরে চলে যাবো।
হ্যাঁ এটা খোলো, এটা খোলো, তোলো। হ্যাঁ
তুমি এটা আমাকে চমকে রাখতেছো। আমি শুধু এটা করবো,
আচ্ছা, এগুলোর মধ্যে একটু একটু জল আছে, থাকুক, এটা কালকে কিনে নিয়ে এসছে ওর বাবা ইডলি বানাবার জন্য। তো এই পাত্রের মধ্যে আমি এখানে জল ঢেলে দিচ্ছি, এই জলটা ঢেলে দিচ্ছি। হ্যাঁ এই জল ঢেলে দিলাম। দাঁড়া, আগে বসায় না, আগে তো আমি রাখবো, এর মধ্যে আমাকে দিতে হবে না, দুটো প্লেট লাগবে, চারটা প্লেটের দরকার নেই। হ্যাঁ এই দুটো রেখে দিই, ছাড়ো, এই দুটো প্লেটের মধ্যে করব, চারটা প্লেটের দরকার নেই, এই দুটো প্লেটে রাখবো।
এটা আমি দিব, আমি দিব,
তো এখানে অয়েল, এখানে একটু অয়েল আছে, এই অয়েলগুলো এখানে মাখো। হাত পরিষ্কার তোমার?
আমি না, তুমি মাখো, তুমি মাখো, আমি আমি দিয়ে দিব।
হাত পরিষ্কার? আচ্ছা তুমি দেবে? আচ্ছা তাহলে আমি এখানে তেল ধরো, এটাকে ধরো, হ্যাঁ এখানে একটু করে অয়েল করে দিচ্ছি, একটু অয়েলিং করে নিলাম, তাহলে ইডলিটা উঠবে ভালো।
তোমাকে বলে এটা ইনস্ট্রাকশন লেখা ছিল।
এটা ধরো, এবার এটা দিই একটু, বেশি তো হবে না, অল্প অল্প করে দেখি আটটা হয় কি না।
একটু তেল দিয়ে নিলাম।
এখানে দাও।
হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এবার তুমি এখান থেকে এটাকে দিয়ে দাও। নাও।
চারটা, চারটা আমার চার। দুটো তোমার।
এক চামচ এক চামচ করে বাস। হ্যাঁ, এক চামচ করে দাও, বেশি ভরবে না কারণ এটা ফুলবে তো। একটু দাঁড়াও তো ভাবি। হ্যাঁ, এবার নাও, এখান থেকে নাও, এক চামচ করে নাও, পুরো এক চামচ নাও। হ্যাঁ, এখানে দাও। এবার এটাতে দাও, নাও, সাইডে যেন না পড়ে, সুন্দর করে দাও। হ্যাঁ, এটাকে এদিকে নিয়ে আসো, এটা নাও। হ্যাঁ, হ্যাঁ, এবার নাও, এক চামচ নাও, এক চামচ নাও। হ্যাঁ, এখানে দাও। এবার এটা দাও, নাও, সাইডে না পড়ে সুন্দর করে দাও। হ্যাঁ, এদিকে নিয়ে আসো, এটা নাও। সুন্দর করে দাও, দাঁড়াও। হ্যাঁ, মাঝখানে দাও। হ্যাঁ, এইভাবে সুন্দর করে এটা দাও। থাক, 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 না, চলো, এটা একটু দিতে হবে। দাঁড়াও, একটু ওয়েট করো, এটা কম দিয়েছো, এটা তো একটু দিয়ে দিই, এটার মধ্যে কম দিয়েছো, এটা একটু দিয়ে দিই। হলো, ঠিক আছে।
তাহলে এটা আমি
এবার এটাকে বসাও, এটাকে সবার আগে, এটাকে এটার উপরে বসাও।
আমি বসাই,
নাও,
দাঁড়, আমি বসে দিচ্ছি।
হ্যাঁ বসাও। হ্যাঁ, এবার এটার মধ্যে বসিয়ে দাও। জল কি বেশি হলো নাকি? ব্যাস, এবার এটা দিয়ে ঢেকে দাও।
দেখো, এটা বন্ধ করলে সিটি বাজে, তোমরা দেখবা।
বেশি আটকাবে না, বাস বাস বাস, অত চাপ দেয় না, ও খুলতে পারবো না আমি। হ্যাঁ বাস, নিয়ে আসো, চলো সুন্দর করে ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো। হ্যাঁ,
আমি এটাকে বসাই দিই।
বসিয়ে দাও।
দেখো, আর সিটি বাজতেছে মনে হয়।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই বের করে দিচ্ছি। বেবি হিলস। ওই আয়াস আমরা ফর্টনাইট মোবাইল খেলতে পারবো রে। কাশ আমরা এটা ওদের ফর্টনাইট মোবাইল
একটা প্লেট নিয়ে আসি, প্লেটের মধ্যে রাখবো। হ্যাঁ, প্লেটটা নিয়ে আসি একটু, এই প্লেটে রাখবো, ঠিক আছে ভাবি?
খুলতে চাই।
কিন্তু ওটা আনার জন্য আমাকে তো তোমার ওই ছুরিটা লাগবে, নিয়ে আসি। চলো,
একটু ওইদিকে নয়।
দাঁড়াও দাঁড়াও, আগে একটা তুলে দেখি।
ঠিক আছে, ঠিক আছে, বের কর।
নিয়ে আসো এটা বের করে। হ্যাঁ, এখানে রাখো, ব্যাস।
তোকে ব্যথা লাগছে? ইটালি।
ইটালি না, ইডলি।
না না, ইটালি বলবো আমি এটাকে, ইটালি।
ও এই দেখো, how sweet. অল্প অল্প করে দিয়েছি না, সেটা সেটা হয়েছে। ও কি সুন্দর। ও দেখো বাবা, তোল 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 তোল, একটা একটা করে তোল, সাইডগুলো তোল, তোলো। এইভাবে না,
এখানে গরম হলে কোথায়?
এইভাবে তোলো।
একটু বের করো না।
আচ্ছা ঠিক আছে,
এর সাথে কোকোনাট আর সাম্বার অনেক টেস্টি লাগে। আমাদের সবাই তো আমরা নর্মালি খাবো।
ভালো হয়েছে। ও বাবা,
এই
যা,
সস দিয়ে
ভালো, অনেক ভালো।
কেমন হয়েছে? ভালো?
তাও সস দিয়ে খাই বলা।
কেমন হয়েছে ভাবি? ভালো?
তাও সস দিয়ে খাবো, তোমরা খাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এমনি এমনি খাবে?
হুম।
খাও একটা এমনি খেয়ে দেখুন সফট হচ্ছে কি। হ্যাঁ,
এতগুলো সস দিয়েছো।
বাবাই ঢেলেছে সস।